সাবেক সেনা সদস্য মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান খুনের অন্যতম অভিযুক্ত কক্সবাজারের টেকনাফ থানা থেকে সদ্য প্রত্যাহার হওয়া ওসি প্রদীপ কুমার দাসের নানা কুকীর্তির বিবরণ বেরিয়ে আসছে, যার কারণে ঘটনার প্রায় দুই সপ্তাহ পেরিয়ে এখনও টক অব the countryman হিসেবে সমালোচিত হচ্ছে এই নষ্ট লোকটি। আপনাদের অনেকেই জানতে চাচ্ছেন এই নষ্ট লোকটির আসল পরিচয় থেকে শুরু করে তার নানান উত্থানের গল্প, জানতে চাচ্ছেন তার সকল অপকর্মের বিস্তারিত। আপনাদের সেই আগ্রহের কথা চিন্তা করেই আমাদের আজকের আলোচনায় তুলে এনেছি ওসি প্রদীপের jiboner kotha এবং নানান রকম অজানা তথ্য। তার জন্য ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আজই এই চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন তবে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। চলে যাচ্ছি মূল আলোচনায়। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় সরোয়াতলী ইউনিয়নে উত্তর কঞ্জুরি গ্রামে সাদামাটা এক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন টেকনাফ থানা থেকে সদ্য বরখাস্ত হওয়া ওসি প্রদীপ কুমার দাস। তার বাবা ছিলেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের নিরাপত্তা প্রহরী। সঙ্গত কারণেই কিছুটা টানাপোড়েনের মধ্যে সংসার চালাতে হতো তাকে। তবে তাদের দুই ছেলে প্রদীপ এবং সদীপ পুলিশের চাকরি পাওয়ার পর পরিবারটির অবস্থার দ্রুত উন্নতি ঘটতে থাকে। বড় ছেলে প্রদীপ উনিশশো পঁচানব্বই সালের পহেলা জানুয়ারি বিএনপির এক প্রভাবশালী নেতার সুপারিশে পুলিশের এসআই পদে চাকরি পান। ওই চাকরিটাই ছিল প্রদীপের পরিবারের জন্য বড় আশীর্বাদ। পুলিশের চাকরি পেয়ে যেন রূপকথার আলাদিনের আশ্চর্য প্রদীপ হাতে পান প্রদীপ। দুই হাজার নয় সালে ইন্সপেক্টর পদে পদোন্নতি লাভ করার পর রীতিমতো আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে ওঠেন প্রদীপ। তার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ ওঠে। দুই হাজার আঠারো সালের জুনের মাঝামাঝি তার সম্পদের প্রাথমিক অনুসন্ধান শুরু করে দুদক। প্রাথমিক অনুসন্ধানে প্রদীপ এবং তার স্ত্রী চুমকির নামে অস্বাভাবিক সম্পদের তথ্য পান দুদক কর্মকর্তারা। এরপর সম্পদ বিবরণী দাখিলের জন্য তাদের চিঠি দেওয়া হয়। একই বছরের মে মাসে তারা সম্পদ বিবরণী দুদকে জমা দেন। ওই বছরের আঠেরোই নভেম্বর দুদক চট্টগ্রাম কার্যালয়ের কর্মকর্তারা প্রদীপ ও তার স্ত্রীর সম্পদের বিষয়ে প্রতিবেদন ঢাকা প্রধান কার্যালয়ে পাঠান। তবে ঢাকা কার্যালয় থেকে পরবর্তী করণীয় সম্পর্কে দিক নির্দেশনা না দেওয়ার কারণে ফাইলটি সেখানেই পড়ে থাকে। তবে সম্প্রতি প্রদীপ বরখাস্ত হওয়ায় ফাইলটি ফের সচল করার উদ্যোগ নিয়েছে দুদক। দুদক সূত্র জানায়, প্রদীপ নিজের চেয়ে তার স্ত্রী চুমকির নামে বেশি সম্পদ কিনেছেন। এর মধ্যে বোয়ালখালীতে দুই একর জমির ওপর বিশাল পুকুর এবং চট্টগ্রাম নগরীতে লক্ষ্মীকুঞ্জ নামে একটি বহুতল ভবন রয়েছে। দুদকে দেয়া সম্পদ বিবরণীতে প্রদীপ তার নিজের এবং স্ত্রীর নামে তিন কোটি উনষাট লাখ একান্ন হাজার তিনশো টাকার সম্পদ রয়েছে বলে জানিয়েছেন। কিন্তু দুদকের অনুসন্ধানে জানা গেছে, এই সম্পদের বাইরেও দেশে বিদেশে ওসি প্রদীপের বিপুল সম্পদ রয়েছে, যার মূল্য দাঁড়াবে বাংলাদেশি টাকায় শত কোটি টাকা, যা তিনি অবৈধভাবে অর্জন করেছেন। মূলত গত দুই বছর টেকনাফের ওসি থাকার সময় ইয়াবা ব্যবসায়ীদের যোগসাজশে ক্রসফায়ারের ভয় দেখিয়ে বিভিন্ন জনের কাছ থেকে অর্থ হাতিয়ে নিয়ে প্রদীপ বিপুল বিত্ত বৈভবের মালিক হয়েছেন, এটাই জানিয়েছে দুদক কর্মকর্তারা। প্রদীপের এক ভাই সদীপ কুমার দাস সিএমপির ডবলমুরিং থানায় ওসি হিসেবে কর্মরত।
সম্প্রতি চট্টগ্রামে এক স্কুল ছাত্র হত্যার ঘটনায় ভাই প্রদীপ দাসের মতো বিতর্কিত হয়ে পড়েন সুদীপ কুমার দাসও। তাদের আরেক ভাই দিলীপ কুমার দাস চট্টগ্রাম জেলা পুলিশের হেড ক্লার্ক হিসেবে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি অবসর নিয়েছেন। জানা গেছে, জেলা পুলিশে কর্মরত থাকার সুবাদে ভাইয়ের ভালো পোস্টিং পেতে সহায়তা করতেন দিলীপ কুমার দাস। আরও জানা গেছে, পুলিশ সদর দফতর থেকে টেকনাফ থানার ওসি পদে রদবদলে একাধিকবার উদ্যোগ নেওয়া হলেও চট্টগ্রাম রেঞ্জ কার্যালয় থেকে প্রদীপকে সেখানে রাখার জন্য সুপারিশ করা হতো। প্রদীপ নিজের খুঁটির জোরে ঘুরে ফিরে পোস্টিং নিতেন শুধু সিএমপি আর কক্সবাজার জেলায়। মাঝখানে তিনি কিছুদিন সিলেটে ছিলেন। চাকরি জীবনে ঘুষ দাবি করা সহ নানান অভিযোগে সাময়িক বরখাস্ত, প্রত্যাহার এবং বদলি হয়েছেন একাধিকবার। কিন্তু সব সামলে ঠিকই বাগিয়ে নিয়েছেন গুরুত্বপূর্ণ থানার ওসি পদ। মাত্র চব্বিশ বছরে নামে বেনামে করেছেন অঢেল সম্পদ। বিভিন্ন সূত্রে জানা গেছে, চট্টগ্রামের লালখান বাজারে একটি ফ্ল্যাট, কক্সবাজারে দুটি হোটেলের মালিকানা, বোয়ালখালীতে স্ত্রী চুমকির নামে রয়েছে কয়েক কোটি টাকার সম্পদ, যার মধ্যে চট্টগ্রাম নগরীর পাথরঘাটায় রয়েছে লক্ষ্মীকুঞ্জ নামে বহুতল ভবন। এছাড়া ভারতের আগরতলা এবং অস্ট্রেলিয়ায় তার বাড়ি রয়েছে বলে অভিযোগ রয়েছে। এছাড়া বিদেশে টাকা পাচারের অভিযোগও রয়েছে প্রদীপ কুমার দাসের বিরুদ্ধে। চট্টগ্রাম শহরের বিভিন্ন হোটেল এবং বারে প্রদীপের নিয়মিত যাতায়াত ছিল এবং তিনি বিভিন্ন হোটেলে নাচ গানের আসর বসাতেন বলে অভিযোগ রয়েছে। চট্টগ্রাম নগরীর মুরাদপুরে আপন বোনের জমি দখল করে স্থাপনা নির্মাণের অভিযোগও রয়েছে প্রদীপের বিরুদ্ধে। দুদকের হিসাব বিবরণীতে প্রদীপের নিজের নামে জমি কিংবা বাড়ি থাকার কথা উল্লেখ করেননি। নথিতে তিনি তার আয় দেখিয়েছেন বেতন ভাতা, শান্তিরক্ষা মিশন থেকে প্রাপ্ত ভাতা এবং জিপিএফ এর সুদ থেকে প্রাপ্ত টাকা। মাদকের ট্রানজিট পয়েন্ট টেকনাফে যোগদানের পর তিনি অভিনব কায়দায় শুরু করেন চাঁদাবাজি। তার এইসব অপকর্মের কেউ প্রতিবাদ করলে অমানসিক নির্যাতন চালানো হতো, ইয়াবা দিয়ে ফাঁসিয়ে দেয়া হতো। অপকর্মের প্রতিবাদ করে ওসি প্রদীপের রোষানলে পড়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে অনেক রাজনৈতিক কর্মী, এমনকি গণমাধ্যম কর্মীও বাদ যাননি তার নির্যাতন থেকে। পুরো কক্সবাজার জুড়ে প্রদীপের অপকর্ম ওপেন সিক্রেট হলেও এই বিষয়ে অবহিত নন বলে জানিয়েছেন কক্সবাজারের police super A B M Masud Hossain. Police super বলেন, টেকনাফের সাবেক ওসি প্রদীপ কুমারের বিরুদ্ধে আগে কোনো অভিযোগ পাইনি আমরা, আর এই মুহূর্তে প্রদীপের বিষয়ে কোনো কথা বলতে চাই না। কথা বললে কনফিউশন বাড়বে, তাই কোনো মন্তব্য করতে পারবো না। একাধিক সূত্র অনুসন্ধানে জানা গেছে, দুই হাজার পনেরো সালে চট্টগ্রামের এক শীর্ষস্থানীয় ব্যবসায়ীর বিরুদ্ধে বায়েজিদ বোস্তামি থানায় মিথ্যে মামলা দিয়ে হয়রানির অভিযোগ ওঠে ওসি প্রদীপের বিরুদ্ধে। অভিযোগ তদন্তে গঠিত কমিটি ঘটনার সত্যতা পাওয়ায় তিনি বরখাস্ত হন। তবে তাকে বহাল করার জন্য দেশের অনেক ক্ষমতাধর ব্যক্তি ফোন করেছেন পুলিশের নীতি নির্ধারকদের কাছে। অল্পদিনের মধ্যেই প্রদীপ চাকরি ফিরে পেয়ে আবারও বেপরোয়া হয়ে ওঠেন। তবে এর আগে দুই হাজার তেরো সালে একটি মামলার বিরোধিতা করায় এক আইনজীবীকে তুলে নিয়ে নির্যাতনের অভিযোগ ওঠে পাঁচলাইশ থানার তৎকালীন ওসি প্রদীপের বিরুদ্ধে। এই ঘটনায় প্রদীপ সহ আট পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা করেন ওই আইনজীবী। একই বছরের চব্বিশে মে পাঁচলাইশ থানার পাশের একটি কমিউনিটি সেন্টার থেকে শিবির আখা দিয়ে চল্লিশ ছাত্রলীগ যুবলীগ নেতাকে আটক করেন প্রদীপ।
ওই সময় তিনি ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীদের হাতে লাঞ্ছিতও হন। পাঁচলাইশে ওসি থাকাকালে বাদুরতলায় বোরখা পরা এক বৃদ্ধাকে রাজপথে পিটিয়ে ব্যাপক সমালোচিত হন প্রদীপ। এই ঘটনার পর সারা দেশে তোলপাড় হয়। এরপর পাঁচলাইশ থানা থেকে ওসি প্রদীপকে প্রত্যাহার করা হয়। দুই হাজার বারো সালে চট্টগ্রাম মহানগর পুলিশের পতেঙ্গা থানায় ওসির দায়িত্ব পালনকালে আদালতের অনুমতি ছাড়া চট্টগ্রাম বন্দরে আসা বিদেশি জাহাজকে তেল সরবরাহে বাধা দেয়া, বার্জ আটক এবং বার্জ মালিকসহ বারো ব্যক্তিকে মামলা দিয়ে হয়রানির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এইসব ঘটনা ফাঁস হলে প্রশাসনে ব্যাপক তোলপাড় হয়। পুলিশ সদর দফতরে গঠিত তদন্ত কমিটি প্রদীপকে অভিযুক্ত করলে পতেঙ্গা থানা থেকে তাকে প্রত্যাহার করা হয়। সিএমপির কতোয়ালি উপপরিদর্শক এসআই থাকাকালে নগরের পাথরঘাটায় এক হিন্দু বিধবা মহিলার জমি দখলের অভিযোগ ওঠে সেই প্রদীপের বিরুদ্ধে। সর্বশেষ কক্সবাজারের টেকনাফ থানায় ওসি হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে কাউকেই পাত্তা দিতেন না প্রদীপ। গত তিন বছরের মাদক বিরোধী অভিযানে বিভিন্ন বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে চলতি মাস পর্যন্ত একশো চুয়াল্লিশটি বন্দুকযুদ্ধে দুইশো চার জন নিহত হয়েছেন। এর মধ্যে শুধু প্রদীপের নেতৃত্বেই দেড়শো জন প্রাণ হারিয়েছেন। সুশাসনের জন্য নাগরিক চট্টগ্রামের সম্পাদক আক্তার কবির চৌধুরী বলেন, প্রদীপ কুমার দাস চাকরি জীবনের প্রায় পুরোটা সময় কাটিয়েছেন চট্টগ্রামে। মানুষকে হয়রানি করে প্রচুর অর্থ উপার্জন করেছেন। তেরোই জুলাই চট্টগ্রামের চন্দনাইশ থেকে টেকনাফে নিয়ে যাওয়া হয় ফারুক ও আজাদ নামে দুই ভাইকে। তাদের ধরে নিয়ে যাওয়ার তিন দিনের মাথায় দুই ভাইয়ের গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়। নিহত দুই যুবকের বোন আইরিন আক্তার বলেন, আমার দুই ভাইকে ধরে নিয়ে গিয়ে ওসি প্রদীপ আট লাখ টাকা দাবি করেন। তার চাহিদা মতো টাকা না দেয়ায় ক্রসফায়ারে ভাইদেরকে হত্যা করা হয়। সূত্র বলছে, নব্বইয়ের দশকে এক প্রভাবশালী মন্ত্রীর সুপারিশে পুলিশে যোগদান করেন প্রদীপ কুমার দাস। এসআই হিসাবে পুলিশে যোগদানের পর থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করে একের পর এক ঘটনার জন্ম দেন। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর ভোল পাল্টে প্রদীপ অনেক প্রভাবশালীর কাছের লোক হয়ে ওঠেন। দুই হাজার সতেরো সালে মহেশখালী থানার ওসি হিসেবে যোগ দিয়ে ইয়াবা নিয়ন্ত্রণের নামে নিত্য নতুন কৌশলে অপকর্ম করতে থাকেন তিনি। দুই বছর আগে টেকনাফ থানায় যোগদানের পর আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন প্রদীপ। ক্রসফায়ারের হুমকি দিয়ে নিয়মিতভাবে টাকা আদায়, লুটপাট, মাদক ব্যবসায়ীদের সঙ্গে আতাতসহ অসংখ্য অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। স্থানীয় অনেক দালালের মধ্যে অন্যতম হল হোয়াইক্যং ইউনিয়ন পরিষদের দফাদার আমিনুল ইসলাম। তার মাধ্যমে মাদক ব্যবসায়ী সহ স্থানীয় বিত্তশালীদেরকে টার্গেট করতেন প্রদীপ। টাকা দাও, না হয় বাড়িতে অগ্নিসংযোগ কিংবা গায়েবী মামলা হবে, যদি এতে কাজ না হয় তাহলে ক্রসফায়ার দেয়া হবে, এমন ঘোষণা দিয়ে তিনি টেকনাফ চষে বেরিয়েছেন। মাঝে মধ্যে হানা দিয়েছেন উখিয়া এবং কক্সবাজার সদরে। ইতিমধ্যেই টেকনাফ উপজেলায় অন্তত অর্ধশত বসতবাড়ি ভাঙচুর করেছেন ওসি প্রদীপ। তার কাছে পুরো টেকনাফবাসী ছিল যেন অসহায়। এই অমানুষকে নিয়ে ঘন্টার পর ঘন্টা ভিডিও করলেও তার পাপ কাজের বর্ণনা শেষ হবে না, তাই আর বলতে চাই না। শুধু বলতে চাই, পাপ বাপকেও ছাড়ে না। তাই তো শেষমেশ মেজর সিনহাকে মেরে সিনহার সাথে নিজেরও সব শেষ করল এই নষ্ট লোক। প্রিয় ভিউয়ার্স, পুলিশের সাধারণ একজন ওসি হয়ে এত এত দাপট কোথায় পেয়েছে প্রদীপ?
দেশের আনাচে কানাচে হয়তো আরও এমন অনেক প্রদীপই ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের মনে ভয় ঢুকিয়ে দিতে ওসি নামের কলঙ্ক এই প্রদীপের কী ধরনের সাজা আপনি কামনা করছেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনাকে দায়িত্ব দিলে প্রদীপকে কী ধরনের সাজা দিতেন। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। আরও এমন আলোচিত বিষয়ে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।